আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একবার এশার নামাজের সময় ইমাম সাহেব চার রাকাত নামাজের পরিবর্তে তিন রাকাত পরে সালাম ফিরিয়ে দেন, কিন্তু মুসল্লিরা কেউ ভুল ধরতে পারেনি। এমন সময় পিছন থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে বলল, হুজুর, নামাজ তিন রাকাত হয়েছে। তখন ইমাম সাহেবেরও মনে পড়ে গেল যে নামাজ তিন রাকাত হয়েছে। তখন তিনি পরবর্তীতে আবার চার রাকাত নামাজ পড়িয়ে ওই লোকটিকে বললেন যে, ভাই, আপনি অনেক উপকার করলেন, আপনি অনেক বিচক্ষণ মানুষ। তখন ওই লোকটি বলল, হুজুর, আসলে বিষয়টি এমন না, বরং আমার চারটি দোকান আছে, আমি এশার নামাজের সময় প্রত্যেক রাকাতে এক দোকানের করে হিসাব করি। তো আজকে তিন দোকানে হিসাব করতে পেরেছি, আর এক দোকানে হিসাব করতে পারিনি। এজন্য আমি বুঝতে পারলাম যে নামাজ চার রাকাত হয়নি, বরং তিন রাকাত হয়েছে। ইমাম সাহেব শুনে তো অবাক। বর্তমান যুগে আমাদের অবস্থা হলো এমন, অনেক মুসল্লি আছে যে নামাজ কয় রাকাত হলো এটা তারা বলতেই পারবে না, এবং অনেকে এমন আছে যে কোন নামাজ পড়তেছে এটাও তারা বলতে পারবে না। এজন্য আমাদের উচিত মনোযোগের সাথে নামাজ আদায় করা।